এটা কি কাপ লঞ্চে? এই দেখছো, কাপ লইয়েছে অলরেডি। কেমন বোঝো কুমিল্লা? রসমালাইয়ের পাওয়ার নাই, শেষ, রসমালাই শেষ। বোকা, প্রত্যেকটা ছয় তামিম ইকবালের মলম লাগায়। নে মলম কিনছি তো গিয়ে টাকা খরচ করিয়া এই লাগাবি, ঠিক আছে? আর বহে মাজবি, যেখান যেখানে মনে করো যে ছয় মারলে ব্যথা পাবি, হেন হেন লাগাবি, ঠিক আছে? মলম লাগা হেসার উপায় নাই, এ সম্ভব না। কাপ কাগো বরিশালের, বরিশাল ছাড়া কোনো টিম নাই যেখানে খান সাহেব নিজে ক্যাপ্টেন, ঠিক আছে? কাপ তো অলরেডি এই লইয়েছে, এই যে এই দেখছো, এই কি কাপ? বরিশালের কাপ। করলি না সাইড দিয়া স্টার, একটা স্টার হবে শুরু, এই তো শুরু। মোগো আবার মায়া দয়া আছে, তখন আমরা পাশান না, ঠিক আছে? মোরা যখন কাপ বরিশালের লঞ্চে উড়ামু সদরঘাট দিয়া, বুড়িগঙ্গার উপর দিয়া, তোগো লমু, তোগো জন্য আলাদা মনে করো একটা লঞ্চ লমু, ঠিক আছে? পাশে পাশে আটবি আর দূর দিয়ে কাপটারে দেখবি আর আফসোস করবি, ঠিক আছে? হেসার আর উপায় নাই তো। ও রাসেল মাসেল ও গোনাই ধরি না ও কিছু, ঠিক আছে? খান সাহেবের ছয়, মিরাজের ছয় চার, এগুলো মনে করো প্রত্যেকটা মাইরে মাইরে মনে করো যে এক সের তোকে সেরবে। আর এই মলম লাগাবি, মলম মগর টাহার দিয়ে ফিরি কিনে দিমু তোগো, হ্যাঁ ঠিক আছে? হেইয়া লাগাইয়ে সুন্দর মতো শুয়ে শুয়ে একদম রসমালাই খাবি, কারণ রসমালাই তেমন আর মিডিয়া লাগে না, রসমালাই তিতেই গেছে, তিতে না, এখন জিলাপির পাওয়ার। বোকা লিটন দাস কুমিল্লা, বোকা কেমন মজা, একশো মজা না, জম্বির মতো মজা। কাপটা এখন বরিশালের সদরঘাটে লাফালাফি করে, লুঙ্গি ড্যান্স করে, প্রত্যেকটা মানুষ এখন বরিশালের লুঙ্গি ড্যান্স করে, ঠিক আছে? সবাই লুঙ্গি ড্যান্স কর, কারণ কাপ তো অলরেডি মোরা পাই হালাইছি, কাপ তো ঘরে এনে থুই দিছি, কাপ আড্ডি চললে বরিশাল ছাড়া উপায় নাই, ঠিক আছে? কারণ কি? কারণ হচ্ছে ইয়া বরিশালে তিন পাণ্ডব খেলে, ওখানে লিজেন্ডারি বুড়ো প্লেয়ার করলি না, বুড়ো প্লেয়ারের জাদু দেখছো? ওরকম ছয় তোরা হাঙ্গা ম্যাচে একটা মারতে পারছ? এ মারতে পারবি জীবনে, ও সম্ভব? বরিশালের লগে খেলা তোগো তো মনে করো যে ফাইনালে কপাল ভালো, আগে যদি রংপুরের জায়গায় তোরা থাক তাহলে রসমালাই আগেই খাওয়াই দিতাম, রসমালাই আগে খাওয়াই তোকে বিদায় করে দিতাম, ঠিক আছে? কিন্তু কপাল ভালো যে মোগলা খেলা ফাইনালে পড়ছে। কিন্তু আমার খুবই কষ্ট লাগে যে তোরা এই কাপটা দেখিয়া সইতে পারবি না।
ছুঁইতে পারবি না, সমস্যা নাই। মোরা অনেক দয়ালু মায়ালু, বরিশালের লোক খুবই দয়ালু লোক, হ্যাঁ ঠিক আছে। মোরা একটা লঞ্চ তোগুলো গিয়ে আলাদা ভাড়া হরমু, তোরা পাশে পাশে চালাবি আর লঞ্চটারে দেখবি আর রসমালাই খাবি, জম্মের মতো রসমালাই মালাই খাইতে থাকবি। আর দেখবি তিতার চড়ে এক সেট রসমালাইতে এত তিতা যে তোরা মনে করো যে বমি করবি এক সেট, ছাড়া উপায় নেই। মাঠে তো বমি করছো, হ্যাঁ একটা প্লেয়ার তো খারাপ পারো নাই, কারণ বোলিং তো আগুন, বরিশালের বোলিং আগুন আগুন, ওর উপরে বরিশালের বোলিং আর নাই, ঠিক আছে। তিন চার উইকেট ঢালাই গেলাইছো পাওয়ার প্লের মধ্যে বেড়া, ওরা খেলবি কি, ওইখানেই তো খেলাটা শেষ তো। আর মোগলাগে এমন তো যায় না, বুঝো নাই। বরিশাল তো আগুন, সবসময় আগুন, বরিশালের মানুও আগুন, খেলাও আগুন, প্লেয়ারও আগুন, সব আগুন। দেড়শো রান তো কাল ম্যাচের এল্লার রান, যদিও এত ব্যাটই নামার লাগবে না। তামিম ইকবাল এল্লাই পিটাই দিয়েছে, এরপরে এখন যে নামছে সে পিঠাই দেবে আনে দুই এক উইকেটের ভিতরেই আমরা মনে করো যে কাপটা নিয়ে সুন্দর মতো অলরেডি বুড়িগঙ্গার উপরে হ্যাঁ অবস্থান করতে আসি, একটু পরেই লঞ্চ ছাড়িয়ে দেবে, ঠিক আছে। আর তবুও হল বাগে মনে করো যে পাঠাই দেবো আনে, ট্রাক মেরাক ভাড়া করিয়ে তোরা চলে যাস, ফাও কষ্ট পাবি কি করতে, বল নাই। বরিশাল খেলা ফাও কষ্ট হলে লাভ আছে। মিলারেরও কইছি যে ভাই আমার বেড়ে নামা লাগবে না, শেষ শেষ বিমানের টিকিট কয়টায় আমি উড়াই দেবো, সোজা যাইয়ে বিয়ে হরবেন, বিয়ে ক্যান্সেল করার কোনো দরকার নাই, কারণ আমার আর লাগবে না, ঠিক আছে। কারণ ও দুই সের আমাকে দেশি ব্যাটাররাই করি হেলাই বিয়ে আনে, যে খেলা দেখাইছে তো অলরেডি করি হেলাইছি, আর অল্প কিছু রান ভাই হ্যাঁ করে হেলাম, নো টেনশন। ড্যান্স মার ভাই, ড্যান্স মার, লুঙ্গি ড্যান্স, ঝাঁকা দে, আর এক্সের বোক্কা দে, বোক্কা লিটন দাস, বোক্কা কুমিল্লা, বোক্কা নাফিজে কামাল, বোক্কা বোক্কা, এক্সের বোক্কা দিবি আর কাপ লইয়া এক্সের উল্লাস। বরিশাল কোন সে দল, বরিশাল কাপ পাইস কাগো, বরিশাল দেখছো এই বরিশালের কাপ অলরেডি ঘরে লইয়া এসি, ঠিক আছে। মগুফরে কোনো দল নাই। যাই হোক, আল্লাহ হাফেজ। কাপ লইয়া উদযাপন করতে যাইতেছি, আপনারা উদযাপন করেন। টাটা।